Shantiniketan এর অন্যতম সেরা রিসর্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেটা অন্যদের থেকে একেবারেই আলাদা। কোনো ইট কাঠ পাথর দিয়ে তৈরি হয়নি এই রিসর্টটা। আর এর মধ্যে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস থেকে আরম্ভ করে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যেখানে পেট পুড়ে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা। আর এই রিসর্টটা রয়েছে সোনাঝুরি হাট থেকে একদম 5 মিনিটের ডিস্টেন্সে। আর এখানে ঢুকতেই ঠান্ডা ঠান্ডা welcome drinks পেয়ে গেলাম আমরা। আর প্রতিকটা কোণা কি সুন্দরভাবে সাজানো গোছানো দেখুন, দেখলেই মনে হবে যে এখানে যেন চিরতরে থেকে যাই। রয়েছে একটা বিশাল বড় সুইমিং পুল। আর আমার সব থেকে ভালো লেগেছে এই মন্দিরটা, এটা কি সুন্দরভাবে সাজানো দেখুন।
Hello everyone, this is Biswajit and welcome to Bhoj Adda. আজকে আমরা রয়েছি Shantiniketan এর নাইট রিসর্টে। আর রিসর্টটা দেখেছেন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এইটা কিন্তু আমাদের বেডরুম। সামনে এত সুন্দর একটা বসার জায়গা, আর যেখানে বসে আপনারা শীতের রোদ পোয়াতে পারবেন। আর ঘরের ভেতরটা আসুন, একদম নতুন জিনিস যেটা আপনারা আগে কখনো দেখেননি,
ইউরোপিয়ান ডুপ্লেক্সের আদলে তৈরি হয়েছে এই পুরো রিসর্টটা। আর এই রিসর্টটা তৈরি করতে কিন্তু কোনো ইট, বালি, সিমেন্ট কোনো কিছুর ইউজ করা হয়নি।
আসো আসো, ওপরে আসো। ওপরেও কিন্তু একটা থাকার জায়গা রয়েছে। আর এই সিঁড়ি দিয়ে উঠে আসলে কিন্তু এখানেও রয়েছে একটা শোয়ার জায়গা। আর এই ঘরটা কিন্তু এদের একদমই স্পেশাল।
দুটো ঘরেরই সামনে রয়েছে একটা ব্যালকনি, যেখানে বসে আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। আর এই ব্যালকনি থেকে সামনের ভিউটাও কিন্তু জাস্ট অসাধারণ। বিভিন্ন রকমের রুম রয়েছে এদের এখানে। এদের এখানে রুম রেন্ট শুরু হচ্ছে মাত্র ৩,৫০০ টাকা থেকে। আর এই রুমে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। সামনে বিশাল আকারের একটা সুইমিং পুল। এই শীতে আমরা যদিও সুইমিং পুলে নামার সাহসটা দেখাতে পারিনি। আর তার সামনেই রয়েছে দারুণ একটা লনও, যেটা আপনারা যে কোনো রকমের পার্টির জন্য বুক করতে পারেন। এছাড়াও এদের রয়েছে ব্যাঙ্কোয়েট, যেটা কর্পোরেট বুকিংয়ের জন্য বুক করতে পারেন। আমরা এখানে গিয়ে চেক ইন করে রেস্ট নিয়ে সোজা চলে গেলাম এদের রেস্টুরেন্টের দিকে, যেখানে আমাদের জন্য দারুণ খাওয়া দাওয়া অপেক্ষা করছিল। আর এখানে কিন্তু ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। লাঞ্চে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম বাঙালি সমস্ত খাবার দাবার, যেখানে গরম গরম ভাত থেকে আরম্ভ করে ডাল, আলু পোস্ত, ঝুরি আলু ভাজা, গন্ধরাজ লেবু সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর একদম বাঙালির কমফোর্ট ফুড যাকে বলে। এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে আগেই the night রিসর্টে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এর সঙ্গে রয়েছে পোস্তর বড়া। আর এই পোস্তর বড়াটা তো জাস্ট এখনো আমার মুখে লেগে রয়েছে, ভেতরে প্রচুর পরিমাণে পোস্ত ছিল। আর তার সঙ্গে ফুলকপির এরকম তরকারি থেকে আরম্ভ করে মাছের রেজালা। আর এই মাছটা দেখুন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই হোয়াইট গ্রেভি কিন্তু আমার দারুণ লাগে।
আর এই আমার মতন কে কে রয়েছেন মাছের এই ওপরের ছালটা ছাড়িয়ে সাইডে রেখে দেন, লাস্টে খাবেন বলে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর মাছটা কিন্তু একেবারেই পাকা ছিল, অল্প একটু গ্রেভি মাছ সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এটা এতটাই সুন্দর হয়েছিল যেন আঙুল চেটে খাওয়ার মতন। আর এরপরে পমফ্রেট তন্দুরি থেকে আরম্ভ করে চিকেন ছিল কিন্তু প্রচুর রকমের আইটেম। আর প্রতি কটা খাবারের টেক্সচার দেখেই আশা করি বুঝতে পারছেন যে খাবারগুলো কতটা সুস্বাদু হয়েছে। আর এরপরে এই বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও আর তার সঙ্গে মাটন কষা যেন একেবারে উত্তম সুচিত্রা জুটি। আর এই কম্বিনেশনটা কিন্তু আমার সব থেকে প্রিয়। আমার মতন আর কে কে রয়েছেন বাসন্তী পোলাও এবং মাটন কষা ভালো খান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাটনের পিসটার গ্রেভিটা দেখুন, ও হো হো, এই দেখেই যেন নিজেকে আটকে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে সোজা দিই একটা কামড় বসিয়ে। আর এরকম মাটন কষা নরম তুলতুলে হলে কিন্তু দুপুরের খাবারটা একেবারে জমেই যাবে। আর সেই খাওয়া দাওয়া খেয়ে নিয়ে আমরা চলে গেলাম সোজা সোনাঝুরির হাটের দিকে।
পারলে।
আর এই সোনাঝুরির হাটে কেমন ভিড় থিকথিক করছে দেখুন, যেদিকে তাকানো হবে সেদিকেই যেন শুধু কালো মাথা, আর তার সঙ্গে প্রচুর জিনিসপত্র এবং কেনাকাটি চলছে। আর এই সোনাঝুরি হাটে অনেকটা সময় কাটিয়ে আমরা ফিরে আসলাম রিসর্টের দিকে। আর আমরা ফিরতে ফিরতে অলরেডি সন্ধে নেমে এসেছে। সন্ধেবেলায় আলো জ্বলে রিসর্টটা কিন্তু পুরো মায়াবী হয়ে ওঠে। আর তার সঙ্গে এইরকম বনফায়ার থেকে আরম্ভ করে বারবিকিউ সমস্ত কিছুরই কিন্তু বন্দোবস্ত থাকছে এই রিসর্টের মধ্যেই। শীতের সন্ধে ঘুরতে গিয়ে যদি এইরকম ধরনের সমস্ত সুবিধা পাওয়া যায় তাহলে ঘোরাটা কিন্তু একেবারে জমেই ওঠে। আর আলো জ্বললে কি সুন্দর লাগছে দেখেছেন রিসর্টের প্রতি কটা কোনা। আর এখানে গেলে কিন্তু আপনার রুমে যেন যেতেই ইচ্ছা করবে না, চারপাশটা এত সুন্দর পয় পরিষ্কার এবং পরিপাটিভাবে সাজানো যেখানে আপনার সময় কেটে যাবে। আর ডিনারে আমরা প্রচুর খাওয়া দাওয়া করে দিলাম একটা লম্বা ঘুম। আর সকাল হতে না হতেই ব্রেকফাস্ট আমাদের জন্য রেডি রয়েছে। আর সেই খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে চেক আউট করলাম। The night রিসর্টের exact address, contact number সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিলাম ডেসক্রিপশনে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।